আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 ইতিহাস বিভাগ, আজকে তোমাদের বাংলার ইতিহাস 1204 থেকে 1765 এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। আর এই সাজেশনটি দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের পরীক্ষা শুরু হবে সামনে 22শে অক্টোবর থেকে। আর তোমাদের ডিপার্টমেন্টের বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস এবং সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং তোমরা যারা বেসিক্যালি হচ্ছে ইতিহাস বিভাগ, তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও এবং ইংলিশ কম্পালসরির জন্য আমাদের একটা কোর্স রয়েছে, ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও যারা, মাত্র কোর্স ফি 300 টাকা, এটাতে যারা ভর্তি হতে চাও এবং তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশন যারা নিতে চাও, আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশন এবং ইংলিশ কম্পালসরি এই ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে পারবে। তো তোমরা যারা ভর্তি হতে চাও এবং তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও, আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। এখন আমরা দেখব বাংলার ইতিহাস 1204 থেকে 1765 এটার চূড়ান্ত সাজেশন। যেমন প্রথমত ক বিভাগের জন্য তোমরা যদি বিগত সালের প্রশ্ন 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়ো, এখান থেকেই 10 থেকে 11টি প্রশ্ন কমন পাবে। আর আমি তোমাদেরকে 2011 থেকে পড়াবো যাতে তোমরা সবগুলোই কমন পাও। তো চলো শুরু করি। 2011 যে তবকাত ই নাসিরি গ্রন্থটি কে রচনা করেন? তাহলে এটা রচয়িতা হচ্ছেন মিনহাজউদ্দিন সিরাজ। আর বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানের গরমশির আধুনিক দশত এ মার্গে জন্মগ্রহণ করেন। বখতিয়ার খলজির নদিয়া জয়ের সময় বাংলার রাজা কে ছিলেন? তো তখন বাংলার রাজা ছিলেন হচ্ছে লক্ষণ সেন। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? ইউজ খলজি নৌবাহিনীর গোড়াপত্তন করেন। মালিক উস শার্ক শব্দের অর্থ কি? পূর্ব অঞ্চলের অধিপতি।
আর বলগাপুর শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহের নগরী। কিরাসুস সাদাইন কে রচনা করেন? এটা হচ্ছে আমির খসরু। বাংলায় স্বাধীন সুলতানির কে রচনা করেন? ফখরুদ্দীন মুবারক শাহ। ইবনে বতুতার বাংলায় আগমনকালে বাংলার সুলতান কে ছিলেন? ফখরুদ্দীন মুবারক শাহ। কোন গ্রন্থে ইলিয়াস শাহকে শাহী বাংলা নামে উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে আইনি আকবরী নামক গ্রন্থে ইলিয়াস শাহকে শাহী বাংলা শাহ নামে উল্লেখ করা হয়েছে। বাংলার কোন সুলতানের পারস্যের কবি হাফিজের সাথে যোগাযোগ ছিল? এটা হচ্ছে বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সাথে পারস্যের কবি হাফিজের যোগাযোগ ছিল। মা হুয়ান কে ছিলেন? চীনা পর্যটক। রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা কে? গোলাম হোসেন সলিম। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? হোসেন শাহ। কৃষ্ণদাস কবিরাজ রচিত গ্রন্থটির নাম কি? চৈতন্য চরিতামৃত। ইয়ামিন আল খিলাফত শব্দের অর্থ কি? আল্লাহর প্রতিনিধির ডান হাত। সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করেন এবং এর নাম কি রাখেন? 1538 সালে দখল করেন এবং এর নাম রাখেন হচ্ছে জান্নাতাবাদ। সুবাদার নিযুক্ত করতেন কে? মুঘল সম্রাটগণ। বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর কে ছিলেন? ঈসা খাঁ। সিরাজউদ্দৌলা কার দৌহিত্র ছিলেন? আলীবর্দী খানের। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা। সুফিবাদের উৎস কি? কুরআন ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বৈষ্ণব ধর্মের শ্রেষ্ঠ প্রচারক কে ছিলেন? শ্রী চৈতন্যদেব। গুরু নানক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক। এরপরে হচ্ছে 2012 সালের প্রশ্ন যে আইনে আকবরী রচয়িতাকে? আবুল ফজল। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। ভাঙ্গারা কার উপাধি? শামসুদ্দিন ইলিয়াস শাহ। দনুজ মর্দন কার উপাধি? রাজা গণেশের। আলাউদ্দিন হোসেন শাহের রাজধানী কোথায় ছিল? একঢালায়। ইবনে বতুতা কে ছিলেন? মরক্কোর বিখ্যাত পর্যটক। মানসিংহ কে ছিলেন? আকবরের সেনাপতি। ইসলাম খান কত সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন? 1610 সালে।
মীর জুমলা কোথায় মৃত্যুবরণ করেন? খিজির, নারায়ণগঞ্জের খিজিরপুরে। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। বাংলার ইতিহাসে কার মগ হিসাবে পরিচিত? আরাকান জলদস্যুরা। পলাশী যুদ্ধের তারিখ কত সাল? 1957 সালের 23শে জুন। 2013 সালের প্রশ্ন যে বখতিয়ার খলজি কখন বাংলা জয় করেন? 1204 খ্রিস্টাব্দে। তাবাকাতি নাসিরি বিখ্যাত কেন? মধ্যযুগের বাংলার ইতিহাস তথা বখতিয়ার খলজির ইতিহাস জানার প্রধান উৎস। বাংলার স্বাধীন সালতানাত কে প্রতিষ্ঠা করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। ইবনে বতুতা কখন বাংলা ভ্রমণ করেন? 1345 থেকে 46 খ্রিস্টাব্দে। শাহী বাংলা কার উপাধি ছিল? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের উপাধি ছিল। রাজা গণেশ কে ছিলেন? ভাতুরিয়ার জমিদার। একঢালা দুর্গ কোথায়? দিনাজপুর। রাজমহলের যুদ্ধ কখন সংঘটিত হয়? 1576 খ্রিস্টাব্দের 12ই জুলাই। আর মীর জুমলা কে ছিলেন? আওরঙ্গজেবের সময় বাংলার সুবাদার ছিলেন। মাল জামিনি ব্যবস্থা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। অন্ধকূপ হত্যা কি? নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইংরেজ ঐতিহাসিক হলওয়েল বর্ণিত মিথ্যা কল্পকাহিনী। হলওয়েল উল্লেখ করেন, কলকাতা জয়ের পর নবাব একটি ছোট ঘরে 146 জন ইংরেজকে বন্দী করে রাখেন। এদের মধ্যে পিপাসায় কাতর হয়ে এবং নিঃশ্বাস বন্ধ হয়ে 23 জন ছাড়া অন্য সকলেরই মৃত্যু হয়। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1764 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর। 2014 সালের প্রশ্ন যে কে প্রথম বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি হবে, এটা হবে খলজি। আইনে আকবরীর রচয়িতা আবুল ফজল। কোন ঐতিহাসিক তার গ্রন্থে ইলিয়াস শাহকে শাহী বাংলা নাম উল্লেখ করেছেন? শামস ই সিরাজ আফিফ। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? এটা হচ্ছে ইওজ খলজি। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? এটা হচ্ছে সিকান্দার শাহ নির্মাণ করেন। গুণরাজ খান কার উপাধি ছিল? মালাধর বসুর। ঈশা খান কে ছিলেন? ঈশা খান ছিলেন বারো ভূঁইয়াদের নেতা। পলাশীর যুদ্ধ কোন নদীর তীরে সংঘটিত হয়? ভাগীরথী নদীর তীরে। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুঙ্গের নামক স্থানে। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার।
বলগাকপুর শব্দের অর্থ কি? এটা হচ্ছে বিদ্রোহের নগরী। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কত সালে বাংলায় বাণিজ্য কুঠি স্থাপন করে? 1613 সালে। 2015 সালের প্রশ্ন যে বখতিয়ার খলজির বাংলা বিজয়ের সময় বাংলার রাজা কে ছিলেন? লক্ষণ সেন। ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থটির নাম কি? কিতাবুল রেহেলা। শাহী বাংলা কার উপাধি ছিল? ইলিয়াস শাহ। কিরান উস সাদাইন গ্রন্থের লেখক কে? আমির খসরু। বাংলার কোন সুলতানের সাথে পারস্যের কবি হাফিজের যোগাযোগ ছিল? গিয়াসউদ্দিন আজম শাহ। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? আলাউদ্দিন হোসেন শাহ। সম্রাট হুমায়ুন গৌড় দখল করে এর কি নাম রাখেন? জান্নাতাবাদ। কোন সুলতান বৈষ্ণব ধর্মের পৃষ্ঠপোষকতা করেন? আলাউদ্দিন হোসেন শাহ। অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারক কে ছিলেন? হলওয়েল। কোন সুবাদার ঢাকা নগরীর প্রতিষ্ঠা করেন? মীর জুমলা। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের মেয়ে। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা। 2016 সালের প্রশ্ন যে বখতিয়ার খলজি কোন অঞ্চলের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন? ঝাড়খণ্ডের দুর্গম পথ দিয়ে। তাবাকাতি নাসিরি গ্রন্থের রচয়িতা কে? মিনহাজ উস সিরাজ। বাংলায় স্বাধীন সালতানাত কে প্রতিষ্ঠা করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? গিয়াসউদ্দিন ইলিয়াস খলজি। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? পান্ডুয়ায়। একঢালা দুর্গ কোথায় অবস্থিত ছিল? দিনাজপুর। রাজমহলের যুদ্ধ কখন সংঘটিত হয়? 1576 সালে। মালজামিনী প্রথা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। মীর জাফর কে ছিলেন? পলাশী যুদ্ধের অন্যতম ষড়যন্ত্রকারী। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুঙ্গেরে। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1764 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে বাংলায় বাণিজ্য কুঠি স্থাপন করে? 1633 খ্রিস্টাব্দে। 2017 সালের প্রশ্ন যে বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? বখতিয়ার খলজি আফগানিস্তানের গরমশির আধুনিক দশতি মার্গে জন্মগ্রহণ করেন। রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা কে? গোলাম হোসেন সলিম। ইবনে বতুতা কে ছিলেন? ইবনে বতুতা মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন। বলগাকপুর শব্দের অর্থ কি? এটা হচ্ছে বিদ্রোহের নগরী। রাজা গণেশ কোথাকার জমিদার ছিলেন? ভাতুরার জমিদার ছিলেন। নৃপতি তিলক কার উপাধি ছিল? আলাউদ্দিন হোসেন শাহ। মা হুয়ান কে ছিলেন? চীনা পরিব্রাজক। পরিবিবির সমাধি কোথায় অবস্থিত? লালবাগ কেল্লায়।
ইসলাম খান কত সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন? 1610 সালে। পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1757 সালের 23শে জুন। মীর কাসিম কে ছিলেন? মীর জাফরের জামাতা ও বাংলার নবাব। সুফিবাদ কি? জীবন, মৃত্যু, অন্য সব ব্যাপারে আল্লাহর ওপর নির্ভরতাই হচ্ছে সুফিবাদ। 2018 সালের প্রশ্ন যে লামা তারানাথ কে? তিব্বতী ঐতিহাসিক। তিব্বতী ঐতিহাসিক। মনসামঙ্গল কাব্যের রচয়িতা কে? কানা হরিদত্ত। চৈতন্যদেব কে ছিলেন? ভক্তিবাদের প্রচারক। তাবাকাতি নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ উদ্দিন সিরাজ। শাহী বাংলা কার উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহের। একঢালা দুর্গ কোথায় অবস্থিত ছিল? দিনাজপুর। গুণরাজ খান কার উপাধি ছিল? মালাধর বসুর। মালজামিনী প্রথা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের মেয়ে। হিমু কে ছিলেন? আদিল শরীর সেনাপতি ছিলেন হিমু। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সিকান্দার শাহ আদিনা। অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারক কে ছিলেন? হলওয়েল। 2019 সালের প্রশ্ন যে আইনি আকবরীর রচয়িতাকে? আবুল ফজল। গোলাম হোসেন সলিম রচিত বিখ্যাত গ্রন্থের নাম কি? রিয়াজুস সালাতিন। বাংলার কোন সুলতান নৌবাহিনীর গোড়াপত্তন করেন? এটা হচ্ছে ইয়স খলজি। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইবনে বতুতার ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থের নাম কি? কিতাবুল রেহলা। মাহুয়ান কে ছিলেন? মাহুয়ান চীনা পরিব্রাজক ছিলেন। কিরান উস সাদাইন গ্রন্থের রচয়িতা কে? আমির খসরু। মানসিংহ কে ছিলেন? মানসিংহ ছিলেন আকবরের সেনাপতি। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। পলাশী যুদ্ধ কোন নদীর তীরে সংঘটিত হয়? ভাগীরথী নদীর তীরে। কোন সুবাদার ঐতিহ্যবাহী ঢাকা নগরীর গোড়াপত্তন করেন? Subadar Islam Khan. British East India Company প্রথম কত খ্রিস্টাব্দে বাংলায় বাণিজ্য কুঠি প্রতিষ্ঠা করেন? 1633 খ্রিস্টাব্দে। 2020 সালের প্রশ্ন যে বখতিয়ার খলজি কোন অঞ্চলের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন? ঝাড়খণ্ডের দুর্গম পথ দিয়ে। তাবাকাত নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ উদ্দিন সিরাজ। গুণরাজ খান কার উপাধি ছিল? মালাধর বসুর। শাহী বাংলা কার উপাধি ছিল? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সিকান্দার শাহের স্থাপত্য শিল্পের অমর কীর্তি পাওয়ার আদিনা মসজিদ, সিকান্দার শাহ। একঢালা দুর্গ কোথায় অবস্থিত ছিল? দিনাজপুর। রাজমহলের যুদ্ধ কখন সংঘটিত হয়? 1576 খ্রিস্টাব্দের 12ই জুলাই। মালজামিনী প্রথাকে প্রবর্তন করেন মুর্শিদ কুলি খান।
বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মুঙ্গের নামক স্থানে। বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1764 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? এটা হচ্ছে সুবাদার। 2021 সালের প্রশ্ন যে কত সালে চিতিয়ার খলজি বাংলা বিজয় করেন? 1204 খ্রিস্টাব্দে। গোলাম হোসেন সলিল রচিত বিখ্যাত গ্রন্থের নাম কি? রিয়াজুস সালাতিন। বাংলার কোন সুলতান নৌবাহিনীর গোড়াপত্তন করেন? বাংলার মুসলিম শাসকদের মধ্যে ইউস খলজি নৌবাহিনীর গোড়াপত্তন করেন। বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। গুরু নানক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক। বলগাকপুর শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহের নগরী। আইনে আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। লালবাগের কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। মা হুয়ান কে ছিলেন? চীনা পরিব্রাজক। কোন সুবাদার ঢাকা নগরীর গোড়াপত্তন করেন? সুবাদার ইসলাম খান। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কত সালে বাংলায় বাণিজ্য কুঠির প্রতিষ্ঠা করে? 1633 সালে। 2022 সালের প্রশ্ন যে কে প্রথম বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? তুর্কি বীর মুহাম্মদ বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। তবকাতি নাসিরি গ্রন্থের রচয়িতা কে? এটা হচ্ছে মিনহাজউদ্দিন সিরাজ। শাহী বাংলা কার উপাধি ছিল? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। দনুজ মর্দন কার উপাধি? রাজা গণেশের। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? এটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। একঢালা দুর্গ কোথায় অবস্থিত? দিনাজপুরে। মালজামিনী প্রথা কে প্রবর্তন করেন? মুর্শিদ কুলি খান। শায়েস্তা খানের কন্যা পরিবিবি। আর অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারক হচ্ছে হলওয়েল। আর পলাশী যুদ্ধ কোন নদীর তীরে সংঘটিত হয়? ভাগীরথী নদীর তীরে। বৈষ্ণব ধর্মের শ্রেষ্ঠ প্রচারক কে ছিলেন? শ্রী চৈতন্যদেব। মুঘল আমলে পরগনা প্রধানকে কি বলা হতো? আমিল। 2023 সালের প্রশ্ন ততটা গুরুত্বপূর্ণ না, তারপরে আমরা পড়ব যে বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানের গরমশির আধুনিক দশতি মার্গে জন্মগ্রহণ করেন। আইনে আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? ইওজ খলজি। বাংলায় স্বাধীন সুলতানের সূচনা কে করেন? ফখরুদ্দীন মোবারক শাহ। ইবনে বতুতার ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থের নাম কি? কিতাবুল রেহেলা। রাজা গণেশ কোথাকার জমিদার ছিলেন? ভাতুরিয়ার। আর নৃপতি তিলক কার উপাধি ছিল? আলাউদ্দিন হোসেন শাহ। মা হুয়ান কে ছিলেন? চীনা পরিব্রাজক। ইসলাম খান কত সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন? 1610 সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে বাংলায় বাণিজ্য কুঠি স্থাপন করেন? 1633 সালে। সুফিবাদ কি? জীবন, মৃত্যু ও অন্য সব ব্যাপারে আল্লাহর উপর নির্ভরতাই হচ্ছে সুফিবাদ। এরপরে খ বিভাগ এবং গ বিভাগের নিচে খুবই অল্প প্রশ্ন রয়েছে খ বিভাগ এবং গ বিভাগে, তার ভিতর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার যেভাবে 99% করে দেওয়া রয়েছে 8 থেকে 9টি। আর খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা সাজেশন নেওয়ার পরেই তোমরা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের দেখতে পাবে। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 ইতিহাস বিভাগ, তোমাদের সাজেশন নেওয়ার পরেই তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। আর তোমরা যারা তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF এবং ইংলিশ কম্পালসরির জন্য ইংলিশ ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও, তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবে এবং তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশন PDF নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।